এখনো গফার তুমি, এখনো সত্তার, এখনো গফার তুমি, এখনো সত্তার। হাসরের দিন তুমি হইবে কাহার। তোমার বান্দারা তোমাকে ভুলে সুপথ হারিয়ে কুপথে চলে, সেই দিন নিয় প্রভু সত্য প্রমাণ। বিশ্বের মালিক তুমি অগদয়াবান। আল্লাহুম্মা ওয়া আলা আলি। তুমি শরীকহীন, তুমি মহান, তুমি শরীকহীন, তুমি মহান, বিশ্বের মালিক তুমি অগদয়াবান। সবাই পড়ি, তুমি শরীকহীন, তুমি মহান, বিশ্বের মালিক তুমি অগদয়াবান। তোমার বান্দারা তোমাকে ভুলে সুপথ হারিয়ে কুপথে চলে, তোমার বান্দারা তোমাকে ভুলে সুপথ হারিয়ে কুপথে চলে, সেই দিন নিয় প্রভু সত্য প্রমাণ। বিশ্বের মালিক তুমি অত দয়াবান। আল্লাহ। জ্যোৎস্না ভরা চাঁদনি রাত, চাঁদনি রাতে চাঁদকে যখন দেখি, জ্যোৎস্না ভরা চাঁদনি রাতে চাঁদকে যখন দেখি, স্বপ্ন লোকে বিভোর হয়ে শুধু তোমায় ডাকি। একাই বসে মগ্ন হয়ে ভাবি নীরবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণ ভাবে। সকলে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ কত দয়ালু, কত মেহেরবান। কবি বলছেন কবিতার মাধ্যমে, জ্যোৎস্না ভরা চাঁদনি রাতে চাঁদকে যখন দেখি, স্বপ্ন লোকে বিভোর হয়ে শুধু তোমায় ডাকি। একাই বসে মগ্ন হয়ে ভাবি নীরবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণ ভাবে। সাদা কালো ধূসর মেঘের খেলা দেখি যত, হৃদয় আমার ভালোবাসায় ভরে উঠে তত। আল্লাহুম্মা।
ওয়া আলা আলি। প্যারে মুসলমান, কবি কবিতার মাধ্যমে বলছেন, জ্যোৎস্না ভরা চাঁদনি রাতে চাঁদকে যখন দেখি, স্বপ্ন লোকে বিভোর হয়ে শুধু তোমায় ডাকি। কবি বলছে, ওই পূর্ণিমার চাঁদের রাত্রে যখন আকাশের দিকে তাকিয়ে দেখি, আকাশের দিকে তাকালে দেখা যায় পূর্ণিমার চাঁদের রাত্রে আকাশের মতো লক্ষ লক্ষ তারকাগুলো কত সুন্দর ঝিলমিল ঝিলমিল করে জ্বলতেছে, কত সুন্দর দেখা যাচ্ছে ওই পূর্ণিমার চাঁদের রাতের আকাশটা, কত সুন্দর দেখা যাচ্ছে এই পৃথিবীর দৃশ্যটা। আল্লাহ তাআলা এই পৃথিবীকে সুন্দর করে সাজালেন, আমাদের জন্য সুন্দর করে ফলমূলের ব্যবস্থা করে দিলেন। আপেল, আঙ্গুর, বেদানা, আম, কাঁঠাল, কত ধরনের নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়ে সুন্দর করে পৃথিবীটা সাজিয়ে দিলেন। আর আমরা আল্লাহ তাআলার সেই নিয়ামতগুলো খেয়ে, আল্লাহ তাআলার সেই জমিনের উপর দিয়ে হাঁটে আল্লাহকে চিনতেছি না মুসলমান, আল্লাহর শুকরিয়া আদায় করতেছি না। বলেন আমাদের কি হবে? যেমন আজকে সরকার খাস জমির মধ্যে যাদের বাড়ি আছে তাদেরকে উচ্ছেদ করে দিচ্ছে, এমনি ভাবে আল্লাহ তাআলা যদি বলে যেই মুসলমানগুলো পাসপোর্ট নেই, ভিসা নেই, তাদেরকে আমি আমার জমিনে রাখবো না, তাদেরকে আমি আমার জমিন থেকে তাড়িয়ে দিব, বলেন আমাদের অবস্থা কি হবে? বলেন একবার। তারপরেও আল্লাহ তাআলা আমাদের রহম করে, দয়া করে, মায়া করে তার জমিনে সুস্থভাবে থাকার জন্য ব্যবস্থা করেছেন। শুধু তাই নয়, রিজিকেরও ব্যবস্থা করে দিয়েছেন।